হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা বাজারে চলে আসছি, নাম হলো আনন্দ বাজার। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর জিনিস এখানে উঠছে। এগুলো সব স্টিলের জিনিসপত্র, এগুলো ষাট টাকা পিস। অনেক কিছু আছে এদিকে প্লাস্টিকের, এই যে এদিকে কড়াই টড়াই আর অনেক কিছু আছে, দেখাই আপনাদের। মহিলাদের ঘরের জিনিসপত্র, বেলন ফিরি রুটি বানানোর জন্য, এই যে জাতি বা ছেসনি, তো অনেক সুন্দর।
আম্মু আম্মু
হ্যাঁ, এই যে চিতই পিঠা বানানোর একটা কিনতে হবে আমার, অনেক সুন্দর, এটা কিনবো একটা দেখি।
আমি জানতাম টাকা নিয়ে আসতে কিনতে পারতাম।
আর একটা তাওয়া, যে আমার তাওয়া, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর জিনিস।
আজ কিন্তু দুইশো টাকা পারে।
এই যে স্টিলের প্লেট, স্টিলের বাটি যা আছে এইদিকে অনেক সুন্দর। তারপরে যে জাতি সুপারি কাটার,
দেখি
হুম আসো, এই যে এইটাও সুন্দর, এটা তো পিঠা বানায়, চিতই পিঠা। তো দেখি আমি আমি নিব কিছু কিছু জিনিসপত্র, অনেক সুন্দর। আমি সবগুলো আবার ওই দোকানটাই মানে আরেক পাশ, এপাশে চামিচ, ছোট বাটি, তারপরে চিরুনি, তারপরে মাছের আঁশ, এটা দিয়ে যে মাছের আঁশ ছাড়ায়, এটা দিয়ে নারিকেল কাটে, যে নারিকেল ই করে, অনেক সুন্দর।
পরে পরে
আর এটা যে পানির ট্যাপে লাগানো হয়, ছাই মানে ফিল্টারিং হয়। আর এখানে যে পুলি পিঠা বানানোর সাজ, মানে অনেক ধরনের জিনিস আছে কম প্রাইসের মধ্যে। এগুলো সব হুম হাতের নাগালেই মধ্যে এই জিনিসপত্রগুলো পাওয়া যায়, অনেক সুন্দর। তো এখানে অনেকগুলো দোকান হইছে, এর মধ্যে এই পাশে একটা হইছে, এই যে এটা নিয়ে যাচ্ছি আপনাদের। এখানে আছে বাহারি চুড়ি, অনেক ধরনের চুড়ি। তো এই যে আয়রা দেখছে সুন্দর করে, তো এই চুড়ির মেলা এখানে। আবার আবার হলো এখানে অনেক জিনিসপত্র। আবার এখানে আছে যে এগুলো হলো সব ব্যান্ড না ব্রেসলেট, এগুলো এগুলো সব ব্রেসলেট আইটেম। আর এগুলো হলো ক্লিপ আইটেম, ওই যে হিজাব ক্লিপ যা বলে, হিজাব ক্লিপ।
আঙ্কেল আঙ্কেল আমাদের তো টাকা ফেরত দেন নাই।
আর এদিকে সব কানের দুল,
তো চলে যাবে তো ফেরত দিবে কেন?
যে অনেক বড় দোকানটা, ঝুলানো আছে অনেক কিছু।
তুই আরো বিশ টাকা পাবি।
তোমার হাতে হবে দেখো।
হ্যাঁ বিশ বিশ চল্লিশ, চল আয় খাওয়াই দে।
আর এদিকে আছে বাচ্চাদের হেড উপর দিয়ে।
হ্যাঁ খাওয়াই রে, আয় খাওয়াই দিবা।
আর নিচে এখনো অনেক দোকান মানে জিনিসপত্র, যে এগুলো হলো সব ব্যান্ড, মাথার ব্যান্ড, এই যে রাবার ব্যান্ড, এগুলো ক্লিপ ব্যান্ড।
এই সারবা আর
অসংখ্য রাউন্ড ব্যান্ড এদিকে আছে। আর এইদিকেও চুড়ির বাহার, অনেক চুড়ি, অনেক সুন্দর সুন্দর চুড়ি। এই যে উপরে আছে ব্রেসলেট, তারপরে হলো কানের দুল, তারপরে হলো কানের দুলটাই অনেক সুন্দর সুন্দর, এই যে বড় বড় কানের ইয়াররিং গুলা, বেশ বিগ বিগ ইয়াররিং। আর এগুলো হলো ছেলে ব্রেসলেট। এদিকে আরেকটা দোকান, ওগুলো হলো স্টিলের জিনিসপত্রের দোকান। অনেক সুন্দর সুন্দর স্টিলের জিনিসপত্র যেখানে আছে, এই যে সবজি টবজি কাটার জন্য থালা। তারপরে ত্রিশ টাকা।
তিরিশ তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর এটা কত? এটা
আগের দাম, আগের দাম
আগের দাম কত আমি তো জানি না।
আগে জানেন না? পঞ্চাশ,
পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। আর এদিকে অনেক
তিরিশ, তিরিশ।
অনেক সুন্দর সুন্দর ওয়ালম্যাট আছে, এই যে রাউন্ড সুন্দর দেয়াল সাজানোর জন্য। এদিকে আবার ছোট ছোট ঘুড়িও আছে, মিরর আছে, ছোট ছোট মিরর, এই সুন্দর মিরর গুলা। আর এদিকে আছে যে ট্রান্সপারেন্ট জগ, তারপরে ওয়াটার বোতল, মুড়া, তো এই জায়গায় এগুলোই। আর এখানে একটা ফুচকার দোকান হইছে। এটাই মূলত আনন্দ বাজার, এটার ভিতরেই সবকিছু। তো আমি ফার্স্ট এটা দেখাইনি, এখন দেখাইলাম। ফুচকার দোকানের পাশ দিয়ে গিয়ে একটা কাপড়ের দোকান হইছে, এখানে অনেক ধরনের কাপড় পাওয়া যায়। দেখাচ্ছি, এখনো পরিপূর্ণভাবে ভরে নাই পুরো, তো এটা পুরোটাই ফুচকার। আর এইখানে একটা স্টল ফাঁকা আছে, এখানে আরেকটা স্টল ফাঁকা আছে, এইদিকে আরো দুইটা স্টল ফাঁকা আছে, এগুলো ভরে যাবে।
বসেন বসেন টেবিলে বসেন।
তো এটা আর কি বাচ্চাদের টপস, মহিলাদের জামা কাপড়, তারপরে যে বেবি কশি কাটের ড্রেস, এগুলো আর কি এখানে অ্যাভেলেবেল আছে। এই তো অনেক সুন্দর সুন্দর টপসগুলা বেশ ভালো মানে। এই তো আমার বাসার কাছেই এটা আর কি মূলতটা হইছে। তো বাসার থেকে আসলাম একটু হাঁটতে, হাঁটতে এসে দেখি যে ভালোই সুন্দর সুন্দর জিনিসপত্র হইছে, ভালো লাগছে। এখান থেকে কিছু কেনাকাটা করা যাবে। এই তো তো আর কি ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন জিনিস দেখাইলাম, তো আমার কাছে বেশি ভালো লাগছে এই দোকানের জিনিসগুলা। এখান থেকে আমার কিছু জিনিসপত্র কিনতে হবে, যেমন চিতই পিঠার ওইটা কিনবো। এই যেটা দেখাচ্ছি একটু আবার, আমার এটা খুব ভালো লাগছে চিতই পিঠার, এটা নিব একটা, এই এগুলো নিব একটা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।